আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট ক্লাস। এটা প্রাইমারিতে এক মার্ক নিশ্চিত আসবে, কোনো না কোনো পরীক্ষায়। প্রাইমারিতে যদি নাও আসে, অন্য কোনো অন্য কোনো জব ম্যাথে আসতে পারে, সরি অন্য কোনো চাকরি পরীক্ষা আসতে পারে। তো চলেন আমরা শুরু করি আমাদের আজকের ক্লাসটি। এখানে বলছে নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম, নিচের কোন ভগ্নাংশটি কি ক্ষুদ্রতম। আবার এখানে আমরা নিচে নিচের কোন ভগ্নাংশটি বৃহত্তম। তাকে আমরা ক্ষুদ্রতমগুলো করবো, ঠিক আছে। ক্ষুদ্রতম মানে হচ্ছে নিচের কোন ভগ্নাংশগুলো হচ্ছে ছোট। তো আমরা কি করব, এরকম যদি আমরা দেখি তাহলে আমরা কি করব, ক্ষুদ্রতম বাইর করতে বললে কোন কোনটা ক্ষুদ্রতমর কথা বললে তাহলে আমরা কি করব, সবগুলোর সাথে একটা শূন্য দিয়ে দিব, একটা জিরো দিয়ে দিব সবগুলোর সাথে। এই এবার যদি আমরা কাটি চার পাঁচা কত বিশ, তাহলে পাইছি কত চার। তারপরে হচ্ছে নয় দিয়ে যদি কাটি এটা নয় দুই তিন চার নং পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ চলে যায়, তার মানে চার নং ছত্রিশ না, তাহলে এই চারের কাছাকাছি একটা মান আর কি আসবে এখানে। এখানে দেখেন এখানে হচ্ছে আপনার তিন আছে, তাহলে তিন তিরিকা নয়, মানে তিন তিনের পরে দশমিক থাকবে আর কি, তিনের পরে একটা সংখ্যা। এখানে দেখেন গ নম্বর আছে সাত, তিন সাত একুশ, চার সাত আঠাশ, চার, মানে চারের কাছে ফোর পয়েন্টের কাছাকাছি একটা। তাহলে এখন দেখেন এখানে ছোট কোনটা, সবচেয়ে ছোট কোনটা, এখানেও চার, এখানেও চার, এখানেও কত চার, তার মানে হচ্ছে ছোট হচ্ছে এই যে থ্রি পয়েন্ট, তার মানে গ উত্তর, ছোট অ্যান্সার। এবারে দেখেন এখানের পিছিয়ে দেখেন নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি ক্ষুদ্রতম, বলছে নিচে যে ভগ্নাংশগুলো গেছে কোনটা ক্ষুদ্রতম, এটাও আমাদের ক্ষুদ্রতম বাইর করতে বলছে। তো আবার কি করবো, শূন্য লাগাই দিব, একটা শূন্য লাগাই দিব, এখানে একটা শূন্য দিয়ে দিব, এটা এখানে একটা শূন্য দিয়ে দেবো, কাটবো। এটা যদি কাটি পাঁচ ছয় কত তিরিশ, তাহলে আসে কত ছয়, নাকি পাঁচ ছয় তিরিশ হলে আসে ছয়। তাহলে দেখো সাত দশ সত্তর, নাকি সাত দশ, সরি এভাবেই তো হবে নাকি, সাত দশ সত্তর, এখানে হয় সাত, হ্যাঁ, আর এখানে হচ্ছে কত পাঁচ ছয় তিরিশ, আর এখানে দেখেন হচ্ছে বারো, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, মানে ছয়ের কাছাকাছি একটা অ্যান্সার। তারপর দেখেন এটারে এখানে আছে হচ্ছে পাঁচ ষোলো আশি, পাঁচ ষোলো আশি, তাই না, পাঁচ ষোলো, সরি এটা পনেরো দিই, হ্যাঁ, তাহলে আমরা যদি পনেরো দিই এটা পনেরো, তাহলে হচ্ছে পাঁচ, এটা হচ্ছে দুই, পাঁচ এক পাঁচ সাত, তাহলে পাঁচ দিয়ে কাটলে হচ্ছে পঁচাত্তর আসে, আসে পাঁচ, তারপর হচ্ছে আশি, বা পাঁচের কাছাকাছি একটা অ্যান্সার আর কি। তাহলে দেখেন এখানে হচ্ছে পাঁচ, এখানে হচ্ছে ছয়, এখানে হচ্ছে সাত, এখানে হচ্ছে ছয়, তাহলে আমাদের অ্যান্সার হবে বড় ঘর, ঠিক আছে। তো এবার দেখেন এখানে তিন নম্বরে বলছে যে নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম। এবার আসছে বৃহত্তম। বৃহত্তমের ক্ষেত্রে আমরা দেখব কোনটা বৃহত্তম, কোনটা বৃহত্তম। এখন যদি দেখি এটার নিয়ম হচ্ছে, এটা দেখেন এখান থেকে পার্থক্য কত এক, নয় থেকে পাঁচের পার্থক্য কত চার, বারো থেকে সাতের পার্থক্য কত পাঁচ নাকি, তারপরে হচ্ছে তেরো থেকে নয়ের পার্থক্য কত হুম চার নাকি চার। এখন পার্থক্য দেখার পর আমরা এখন কি দেখব যে আমরা দেখছি হচ্ছে এটা থেকে এটার পার্থক্য এক, এটা থেকে এটার পার্থক্য পাঁচ, তার মানে হচ্ছে এটার পার্থক্য সবচেয়ে কম হচ্ছে ক, তার মানে ক অ্যান্সার। এখন দেখেন সহজ না এগুলা, নিচের কোন ভগ্নাংশটি বৃহত্তম। এখানে কি করব, আগের মতো পার্থক্য দেখব, পাঁচ আট থেকে পাঁচের পার্থক্য হচ্ছে তিনের, আর হচ্ছে এগারো থেকে ছয়ের পার্থক্য কত পাঁচের, তারপরে হচ্ছে আপনার চোদ্দো থেকে আটের পার্থক্য হচ্ছে চা ছয়ের, তারপরে হচ্ছে পাঁচ থেকে হচ্ছে দুইয়ের। তো এখন এখানে হচ্ছে কত আছে তিন, তারপরে হচ্ছে পাঁচ, তারপরে হচ্ছে তারপর হচ্ছে ছয়, তারপর হচ্ছে দুই। এখানে তো দুই হয়ে যাওয়ার কথা, কিন্তু না, যখন দেখবো যে পার্থক্য তিন এবং দুই বা দুই এবং তিন বা হচ্ছে এক এবং দুই, তাইলে আমরা কি করতে হবে, যার লব বড়, যার লব বড়, এখানে লব কত পাঁচ, এখানে লব কত তিন, তার মানে লব কার বড়, এখানে লব কার বড়, লব হচ্ছে আমার এই যে দেখেন চারের হচ্ছে লব বড়, এখানে হচ্ছে পাঁচ, তার মানে অ্যান্সার চার। নিচের ভগ্নাংশগুলোর মধ্যে মধ্যে কোনটি বৃহত্তম? দেন দেখেন আগের মতো পার্থক্য দেখব, বৃহত্তম বলছে যেহেতু, তাহলে পার্থক্য হচ্ছে একের, এটার পার্থক্য হচ্ছে আপনার কত একের, এটার পার্থক্য কত, এটারও একের, এটার কত, এটার হচ্ছে দুইয়ের। আচ্ছা, তো তিনটা এক। এবার দেখবো লব কার বড়, এখানে লব কার বড়, লব হচ্ছে এই যে এখানে বড় ছোট গো। আর এই যে ছয় নাম্বার অঙ্কটা আছে, ছয় নাম্বারটা একটু ভালোভাবে দেখেন, এটার অ্যান্সার আপনারা কমেন্টে জানাবেন। আশা করি ক্লাসটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ধন্যবাদ।